যাবি না, যাবি না, বকবো আমি।
আমাকে ভিডিও করা,
না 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 না, তোকে ভিডিও করতে হবে না, আমার থাক বাবা।
আমাকে ভিডিও করা, ভিডিও করো না, ভিডিও।
না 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 না
আর আমি ছুটে আসবো, ছুটে আসবো, আমি আমি ছুটে আসবো, আমি অনেক তাড়াতাড়ি ছুটে আসবো।
না না, এই জলে নয়, না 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 না, ছুটে আসতে হবে না,
আমি রেইনকোট পরে, রেইনকোট, রেইনকোট পরে, আমার রেইনকোট পরে,
না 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 ভাই, thank you বাবা। আরে না রে, ভিজে গেল।
রেইনকোট পরে, রেইনকোট, রেইনকোট, তাড়াতাড়ি।
বাবা গো, আবার করেছি করেছি করেছি, পালিয়ে পালিয়ে, ওরে চিংড়ি পালিয়ে আয়। এবার আমি রেগে যাব বাবা, কালকে স্কুল আছে, তাড়াতাড়ি পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। ও বাবা গো,
রেইনকোট পরে দিয়েছো?
উফ, আমার গাছগুলো শান্তি পাচ্ছে একটু ঠাইয়েতে, একটু ঠান্ডা জল পেলো। গরমে গাছগুলোর কি অবস্থা হয়ে গেছিলো রে। বাকি গাছগুলোকেও বাইরে বের করে দিই।
ভিজে পুরো।
ও ভগবান রে, আমার কুটিটা কত হেল্পফুল রে।
Quickly.
তুই এসছিস কেন?
Come upstairs! Straight upstairs!
বাবা রে।
Straight upstairs!
একটু যে বৃষ্টিতে গাছগুলোকে বসাবো তারও উপায় নেই, ঠিক দেখো পেছন পেছন দৌড় দিয়েছে। আর এখানকার ওয়েদার দেখো, এক্ষুনি বৃষ্টি হচ্ছিলো, এক্ষুনি কেমন রোদ হয়ে গেল।